হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা পড়ছিলাম গত ক্লাসে সপ্তম অধ্যায় শুরু করেছিলাম, তাই না? বিজ্ঞান যোগ এক নম্বর, আজকে দুই নম্বর শ্লোক হবে। এক নম্বর শ্লোকে আমরা পড়েছিলাম যে ভগবান বলছেন, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশপূর্বক যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। তো আমরা শ্রবণ সম্পর্কে অনেক কিছু পড়েছিলাম, কিভাবে শ্রবণ করতে হবে, কার কাছ থেকে শ্রবণ করতে হবে, তাই না? যে ভগবানের কাছ থেকে সরাসরি শ্রবণ করা উচিত, সেটা কি গীতা ভাগবতম সরাসরি ভগবানের কাছ থেকে এসেছে, এবং সেগুলো কাদের মাধ্যমে আমরা শুনবো সেটা আপনারা জানেন, তাই না? ভগবানের ভক্তদের মাধ্যমে, ভক্তদের কাছ থেকে। তাহলে ভক্তি সম্বন্ধীয় জ্ঞানটা আমরা লাভ করতে পারবো। হয়তো কেতাবি বিদ্যা অনেকে আছে, অনেক পণ্ডিত ব্যক্তি যে কোনো একটা জিনিস সেটাকে তারা বিভিন্নভাবে কি বলে ব্যাখ্যা করে, তাই না? তাদের মন গড়া মতো ব্যাখ্যা করতেই পারে। তাই জন্য এখানে বলছে শ্রবণ করতে হবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অথবা কৃষ্ণ ভাবনাময় ভক্তের কাছ থেকে শ্রবণ করলেই কেবল কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান বুঝতে পারা যায়। শ্লোক দুইটা আজকে পড়ছি। জ্ঞানম তে অহং সবিজ্ঞানম ইদং বক্ষ্যামি শেষত যজ্ঞতান্যেহ ভূয়ো অন্যৎ জ্ঞাতব্যম অবশিষ্যতে। আবার পড়ছি, জ্ঞানম তে অহং সবিজ্ঞানম ইদং বক্ষ্যামি অশেষত যজ্ঞতান্যেহ ভূয়ো অন্যৎ জ্ঞাতব্যম অবশিষ্যতে। অনুবাদ: আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে জানবার আর কিছুই অবশিষ্ট থাকে না। কি বলবেন? এই অধ্যায়ের নাম কি? সপ্তম অধ্যায়, বিজ্ঞান যোগ। তাই বলছে আমি তো ওখানে তোমাকে এখন বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা বলবো, যে জ্ঞানটা কি কোনো আবেগের ধারণা বশবর্তী না, যে কেউ মন গড়া যা খুশি তাই বলবে, যা খুশি তাই করবে, তা না। এটা কি বিজ্ঞান ভিত্তিক ধর্ম। সেই জিনিসগুলো আমরা তত্ত্বগতভাবে অবগত হব, এবং অবগত হলে কি হবে, এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, তোমাকে আমি সম্পূর্ণ বলবো। অর্থাৎ গীতায় ভগবান কি করেছেন, সম্পূর্ণভাবে সমস্ত কিছু ব্যাখ্যা করেছেন।
যা জানা হলে জানবার আর কিছুই অবশিষ্ট থাকে না। তো এই যোগগুলি, বিজ্ঞান যোগ আমাদেরকে জানতে হবে। জানা থাকলে কি হবে, আর কোনো কিছু জানা অবশিষ্ট থাকবে না। সে প্রসঙ্গে এখানে বলছেন যে কেন অর্জুনকে তিনি বেছে নিলেন, তাই না? যে এই জ্ঞান তো যে কাউকেই দিতে পারতেন। যেমন আমরা তো কোনো কি বলে কোনো চুজ করতে পারি না, একে বলবো একে বলবো না। আমরা সবাইকে বলতে চাই যে না, সবাই শুনুন, কিন্তু তারপরও যথার্থ যেমন শিক্ষক লাগে সেরকম যথার্থ শিষ্য প্রয়োজন, তাই না? তাহলে গুরু শিষ্যের সম্পর্কটা সুন্দর হয়। এখানে ভগবান হচ্ছে যথার্থ শিক্ষক বা গুরু। আমরা দুইয়ের সাত অধ্যায়ে পড়েছি, তাই না? শিষ্যস্তে অহম সাধি মাং তাং প্রপন্নম, আমি তোমাকে গুরুরূপে গ্রহণ করছি, আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে শরণাগত। তাই বলছেন এখানে অর্জুন ভগবানের অন্তরঙ্গ ভক্ত ছিলেন এবং সখা ছিলেন। তাই ভগবান কি করছেন, যেহেতু সে সম্পূর্ণভাবে শরণাগত, তাই তাকে বলছেন আমি তোমাকে এই সমস্ত জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, এবং এই জ্ঞানগুলি যদি তুমি লাভ করো তাহলে আর তোমার কিছুই জানার অবশিষ্ট থাকবে না। তা এখানে আরেকটা জিনিস প্রতিপন্ন করা হয়েছে, ভগবানের ভক্তই কেবল গুরু পরম্পরার ধারায় সাক্ষাৎ ভগবানের কাছ থেকে পরম তত্ত্বজ্ঞান লাভ করতে পারেন। তাই যথার্থ বুদ্ধিমত্তা সহকারে সমস্ত জ্ঞানের উৎসকে জানবার প্রয়াসী হতে হয়। যেমন আমরা বলছি সবাইকে, সবাই শুনছে। দেখুন ফেসবুকে দেখবেন আলতু ফালতু ভিডিও ভাই ভাইরাল হয়ে যাচ্ছে, তাই না? কেউ হয়তো কিছু নিয়ে থালায় করে খাচ্ছে, ওটা দেখাচ্ছে, ওটা লাখ লাখ মানুষ দেখছে। তো এরকম এই জিনিসগুলো হচ্ছে, শুধু শুধু কোনো কিছু কিছু নাই, এইসব জিনিস কেউ নেচে নেচে ভিডিও ছেড়ে দিচ্ছে, ওগুলো দিচ্ছে। কিন্তু যদি ভগবানের বাণী, ভগবানের কথা কজনা দেখছে বলুন? তা আমাদের ভিডিওগুলো সব ভাইরাল হয়ে যাওয়ার কথা যে না, ভগবানের বাণী, গীতার বাণী সবাই আমরা শুনবো, তাই না? কিন্তু এই সকল জিনিসপত্র যদি আমরা সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছি, সকলে গ্রহণ করবে না। কেন সকলে গ্রহণ করবে না সেটা তিন নম্বর শ্লোকে বলা হচ্ছে। তিন নম্বর শ্লোকটা পড়ি। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততাম ওপি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বত। আবার পড়ছি শ্লোকটা। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততাম ওপি সিদ্ধানাং কশ্চিৎ মাং বেত্তি তত্ত্বত।
হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ কেউ আমাকে তত্ত্বগতভাবে অবগত হন। বোঝা গেল কেন এগুলো সবাই শুনবে না, সবাই এগুলোর প্রতি আকৃষ্ট হবেও না, কারণ ভগবান নিজেই জানতেন। আমাদের কি বলে হতাশ হওয়ার কোনো কারণই নেই। আমরা যারা প্রচার করছি, হয়তো প্রচার করতে গেলে কেউ শুনছে না আমাদের কথা, আমরা অনেক সময় হতাশ হয়ে যাই। হতাশ হওয়ার কিছু নাই, ভগবান নিজেই বলে দিয়েছেন, তাই না, যে কি হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন এই জিনিস সিদ্ধি লাভের যত্ন করেন। মানে যদি মনে করেন শ্রবণ হোক বা ভগবানের সেবা হোক বা ভক্তিযোগ হোক, যে কোনো জিনিসগুলো এই জিনিসগুলো করতে চায়, যত্ন করবেন করবেন। এবং যারা জানতে চায় সেই সমস্ত যত্নশীল সিদ্ধদের মধ্যে কেউ আমাকে কদাচিৎ তত্ত্বগতভাবে অবগত হন। অর্থাৎ জানতে চাইবে খুব কম লোকে, তাই না? যেমন আমাদের ক্লাসের হয়তো চারশো পাঁচশো রেগুলার শ্রোতা আছে যারা রেগুলার শুনছেন, কিন্তু এনাদের মধ্যে আবার দেখবেন একটা শ্রেণী আসছে যারা শুধু শ্রবণের মধ্যে বা শোনার মধ্যেই আটকে থাকবেন না, তারা শ্রবণ করবেন, শ্রবণ করে কি করবেন, যত্নশীল হয়ে, যত্নশীল সিদ্ধদের মধ্যে কেউ আমাকে তত্ত্বগতভাবে অবগত হন, যত্ন সহকারে সেই জিনিসগুলো শুনবে এবং যা শুনবে তা করার চেষ্টা করবে। বোঝা গেল? তা যে সবাই যারা শুনতে চাইবে না, যাদের মধ্যে কিছু মানুষ শুনবে, সে কিছু মানুষদের ভেতরে সবাই আবার করবে না, তাই না? এখানে বলছে কোনো কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, মানে কেউ প্রকৃতপক্ষে সেই জিনিসটা জানার জন্য বা ভগবানের ভক্তি করার জন্য যত্ন করেন। যারা যত্ন করেন সেই প্রকার যত্নশীল ভক্তদের মধ্যে কেউ কেউ তখন ভগবানকে জানতে পারে, ছাকন প্রক্রিয়ার মতো। কেন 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 এরকম হয়? যেমন মনে করুন আমার কাছে একবার প্রায় হাজার খানেক অ্যাড্রেস এসছে মায়াপুর ধামে, আপনারা যারা আসেন অ্যাড্রেস দিয়ে যান, সেগুলো আমাদের অফিসে আসে, সেখান থেকে আমাদের ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া হয়, তখন আমরা তাদেরকে ফোন করে যোগাযোগ করি। এক হাজার ভক্ত থেকে মনে করেন সব মিলিয়ে একশো ভক্ত তুলে আনা যায়, অথচ নিজেরাই কিন্তু এসেছে, ফোন নাম্বার দিয়ে গেছেন, কিন্তু যখন যোগাযোগ করা হচ্ছে কেউ বলবেন প্রয়োজন নেই, কেউ বলবেন না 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 সময় নেই, তাই না? বিভিন্নভাবে হয়তো মায়াপুরে যখন এসছে তখন একটু মন মানসিকতা একটু চেঞ্জ হয়ে গেছে দেখে, না এদের সাথে যোগাযোগ রাখবো, আমি জানতে চাই, বাড়ি গিয়ে আর জানার ইচ্ছে নেই, সংসারে মায়ার জালে পড়ে তখন না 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 ওইসব ক্লাসটা শোনার সময় নেই। আর যারা আপনারা রয়েছেন, হ্যাঁ আমরা শুনবো, শুনছেন, তাই না? এদের মধ্যে আবার অনেকে আছেন সবাই কিন্তু ভক্তি জীবন শুরু করছেন না, হ্যাঁ শুনছি, ভালো লাগে শুনতে, শুনছি বা জ্ঞান অর্জনের জন্য শুনছি, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ আছে আবার ভক্তি জীবন শুরু করেছে। ওখান থেকে আমরা কিছু <laughs> শর্ট লিস্টেড করেছি, যে যারা হয়তো জব শুরু করেছে, নিয়মিত ক্লাস শ্রবণ করছে গীতা ভাগবতম, অনেকে আবার প্রসাদ ভুজিও হয়ে গেছেন, প্রসাদ পাওয়া শুরু করেছেন। তো এরকম কেউ কেউ ধীরে ধীরে এগোচ্ছেন, যত্নশীল, যত্ন করছেন যে না আমাকে করতে হবে, তো তারা করছেন, তাই না? তো এরকম সবাই করবে না, এটা ভগবানই বলে দিয়েছে। তাই আমরা প্রচার যারা করতে যাই আমরা অত সহজে হতাশ হই না। যদি একজন শোনে, একজন শুনলেও মঙ্গল। যেমন শ্রীল প্রভুপাদ এই গ্রন্থটা মানে যে গীতা যখন মানে ইয়ে করেছেন, ট্রান্সলেট করেছেন, তখন সেখানে আমি পেয়েছিলাম একটা ভূমিকাতে, ঠিক আছে, ভূমিকাতে এখানে লিখছেন শ্রীল প্রভুপাদ, দেখুন, যদি একজন মানুষও ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হতে পারেন তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক বলে মনে করব। ঠিক আছে, কি কিভাবে? এখানে উপস্থাপিত শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ করে মানুষ পরম লাভবান হবে, এবং যদি একজন মানুষও ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হয় তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক বলে মনে করব, তাই না? তো শ্রীল প্রভুপাদ কতটা আশাবাদী যে একজনও যদি ভক্ত হয় আমাদের প্রচেষ্টা সার্থক। তো সুতরাং প্রচারকদের ভেতরে বা যারা এরকম মানুষের কাছে ভগবানের বাণী পৌঁছে দিতে চাইবেন তাদের সেই আশাটা থাকতে হবে। হ্যাঁ, আমি অনেক সবাইকে বলবো, সবাই গ্রহণ করবে না, সেটাই স্বাভাবিক, ভগবান নিজে বলে দিয়েছেন, কিন্তু কেউ না কেউ গ্রহণ করবে, এমন না যে কেউ গ্রহণ করবে না। তো যারা গ্রহণ করবে আমরা তাদেরই দেবো। যদি একজনও গ্রহণ করে তাহলে আমাদের আমরা সাকসেস, তাই না? ঠিক আছে, তাহলে আপনারা সবাই প্রচার করবেন আশা করছি। কথাগুলো শুনে হতাশ হবেন না যে কেউ শোনে না, কেউ না কেউ অবশ্যই শুনবে। আজকে এখানেই রইল। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।